আজকে যে ঘটনা আপনাদেরকে শোনাবো এটা ভৌতিক না সাধারণ দুর্ঘটনা আপনারাই স্থির করবেন। সমস্ত পৃথিবীতে এই ঘটনাটা একটা রহস্য হয়ে দাঁড়িয়েছে। সমস্ত গল্পটা ভালোভাবে শোনার পর আপনি যদি কোনো সিদ্ধান্তে আসতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা ইন্টারনেটের মাধ্যমে বহু রহস্যপূর্ণ ঘটনা জেনেছেন, কিন্তু আজকে আপনাদেরকে আমি যে ঘটনা আলোচনা করতে চলেছি সেটা অসাধারণ মারাত্মক ঘটনা। জনমানবহীন একটা ছোট্ট দ্বীপের মাঝে একটা লাইট হাউসের রহস্যময়ী কথা। এই লাইট হাউসের প্রকৃত ঘটনা কি ছিল আজও কেউ জানতে পারে নাই। অনেকে লাইট হাউসটাকে অভিশপ্ত লাইট হাউস বলে, আবার কেউ কেউ বলে সেদিন এক মারাত্মক দুর্ঘটনা ঘটেছিল। কি ছিল লাইট হাউসের এই রহস্যময় ঘটনা? কেন কিভাবে প্রাণ হারাতে হয়েছিল লাইট হাউসের ডিউটিরত কর্মীদের? চলুন তাহলে দেখে নেওয়া যাক লাইট হাউসের প্রকৃত ঘটনা কি ছিল। ঘটনাটা শুনলে হয়তো আপনিও সিদ্ধান্ত নিতে পারবেন ঘটনাটা কি হতে পারে। এই ঘটনাটা ঘটে স্কটল্যান্ডের ফ্লানান ইসলে আইল্যান্ডে। আটলান্টিক মহাসাগরে অবস্থিত ফ্ল্যানান ইসলে সাতটি ছোট ছোট আইল্যান্ডের একটা গ্রুপ, যাকে সেভেন হান্টার্সও বলে। এই আইল্যান্ডের নাম সেভেন সেঞ্চুরির মহান আইরিশ সেন্ট ফ্ল্যানানের নাম অনুসারে রাখা হয়েছিল। এই দ্বীপে কোনো মানুষ বসবাস করতো না, জানি না কেন। হতে পারে দ্বীপটা অশুভ ছিল, বা আর একটা কারণ হতে পারে এটার ভয়ানক সমুদ্রের মাঝখানে অবস্থান ছিল। সমুদ্রের মাঝখানে অবস্থিত হওয়ার জন্য অনেক জাহাজই এই আইল্যান্ডের কাছাকাছি যাতায়াত করত। তাই নর্দার্ন লাইট হাউস বোর্ড নামে একটা লাইট হাউস নির্মাণকারী সংস্থা, যারা সমুদ্রের জাহাজদের রাস্তা দেখানোর জন্য লাইট হাউস নির্মাণ করত, তারা এই সাতটি আইল্যান্ডের মধ্যে একটি আইল্যান্ডে লাইট হাউস নির্মাণ করার সিদ্ধান্ত নেয়। লাইট হাউস সাধারণত সমুদ্রের ধারে কোনো আইল্যান্ডের মধ্যে বানানো হয়। একটা উঁচু টাওয়ার বানিয়ে সেই টাওয়ারের উপর আলোর ব্যবস্থা করে রাত্রের অন্ধকারে সমুদ্রে যে জাহাজ চলাচল করে তাদেরকে রাস্তা দেখানো হয়। তাতে জাহাজ সমুদ্রে উপস্থিত কোনো দ্বীপের সঙ্গে বা সমুদ্রে ডুবন্ত কোনো পাথরের সঙ্গে ধাক্কা না খায়। আগে বৈদ্যুতিক ব্যবস্থা ঠিকমতো না থাকার জন্য লাইট হাউসে কেরোসিন কিংবা মোম ব্যবহার করা হতো।
আঠেরোশো নব্বই সালে Northern light house board Flannan Isle Ailey More নামক একটা আইল্যান্ডে লাইট হাউস নির্মাণ করার কাজ শুরু করেন। কিন্তু সমুদ্রের মাঝে অবস্থিত হওয়ার জন্য সমুদ্রের উঁচু উঁচু ঢেউ ও ঝোড়ো আবহাওয়ার জন্য এই লাইট হাউস তৈরি করতে নয় বছর সময় লেগে যায়। আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে আইলি মোর আইল্যান্ডে সবচেয়ে উঁচু জায়গায় এই লাইট হাউস তৈরি হয়ে যায়। এই লাইট হাউস পরিচালনার জন্য তিনজন লোকের প্রয়োজন ছিল। আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে সাতই ডিসেম্বর তিনজন লোককে এই লাইট হাউস পরিচালনা করার জন্য আইলি মোর আইল্যান্ডে পাঠানো হয়। এই তিনজন লাইট হাউস কিপারের নাম ছিল Williams MacArthur, James Ducat, Thomas Marshall. Northern light হাউসের সুপারিনটেন্ডেন্ট রবার্ট মুরহেড এই তিনজনকে লাইট হাউসে ছাড়তে যান। এই মানবহীন দ্বীপে তাদের থাকার জন্য লাইট হাউসের ভিতরেই ব্যবস্থা করা হয়েছিল। তাদের কুড়ি দিনের খাবার দাবার বাকি দরকারি জিনিসের সঙ্গে এই দ্বীপে নামিয়ে দিয়ে আসা হয়। এরপর থেকেই বাকি পৃথিবীর লোকের সঙ্গে এই তিনজনের কোনো যোগাযোগ থাকবে না। সমুদ্রের মাঝখানে এই তিনজন প্রাণী একদম একা থেকে লাইট হাউস পরিচালনা করার দায়িত্ব পেয়েছিল। প্রতি কুড়ি দিন পর পর তাদের প্রয়োজনীয় খাবার ও লাইট হাউস চালাবার প্রয়োজনীয় জিনিসপত্র তাদেরকে পাঠিয়ে দেওয়া হতো। আগামী কুড়ি দিনের জন্য তারা সেই দ্বীপে একা, কোনো জনপ্রাণীর সঙ্গে তাদের যোগাযোগ থাকবে না। কিন্তু কেউ জানতো না যে এক বছরের মধ্যে এই লাইট হাউস পুরো পৃথিবীতে একটা রহস্য হয়ে দাঁড়াবে। পনেরোই ডিসেম্বর উনিশশো সালে একটি জাহাজ ফিলাডেলফিয়া থেকে লিপ যাওয়ার পথে এই লাইট হাউসের পাশ দিয়ে যায়। সমুদ্রের আবহাওয়া খারাপ হওয়া সত্ত্বেও এই জাহাজের ক্যাপ্টেন লক্ষ্য করে যে লাইট হাউসে কোনো আলো জ্বলছে না। জাহাজের ক্যাপ্টেনের ব্যাপারটা অস্বাভাবিক লাগে, কারণ এত খারাপ আবহাওয়াতেও লাইট হাউস থেকে একটা সিগন্যাল না পাওয়ার কারণে জাহাজে বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই তিনি নিজের লগবুকে ঘটনাটা লিখে রাখেন। আঠেরোই ডিসেম্বর সে জাহাজ লিপ পৌঁছে নর্দার্ন লাইট হাউস বোটকে এই ঘটনাটা জানায়। ঘটনাটি শোনার সঙ্গে সঙ্গে বোট হেসপারেস নামে একটা জাহাজ আইলি মোর আইল্যান্ডের লাইট হাউসে পাঠিয়ে দেয়।
সমুদ্র উত্তাল থাকার কারণে সেই জাহাজকে মাঝ সমুদ্র থেকেই ফিরে যেতে হয়। দুই দিন পর আবহাওয়া একটু কন্ট্রোলে আসার পর তারা আবার লাইট হাউসে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু এবারও তারা লাইট হাউস যেতে ব্যর্থ হয়। শেষে আট দিন পর ছাব্বিশে ডিসেম্বর উনিশশো সালে দুপুরবেলায় আইলিমোর আইল্যান্ডের কাছে পৌঁছায়। তারা এটা দেখে অবাক হয়ে যায় যে তাদেরকে স্বাগত জানানোর জন্য লাইট হাউসে কোনো কর্মী উপস্থিত ছিল না। এমনকি কুড়ি দিনের জন্য সাপ্লাই নেওয়ার জন্য খালি বাক্সগুলো প্ল্যাটফর্মে রাখা ছিল না। লাইট হাউসের রুল বুক অনুসারে একটি ফ্ল্যাগ লাইট হাউসের উপর লাগিয়ে রাখার কথা ছিল, কিন্তু তারা কোনো ফ্ল্যাগ লাইট হাউসের উপর দেখতে পায় না। ক্যাপ্টেন জাহাজে হর্ন বাজিয়ে তাদেরকে জানান দেওয়ার চেষ্টা করে, কিন্তু তাও কাউকে দেখতে পাওয়া যায় না। হেসপারেস বড় জাহাজ হওয়ার জন্য আইল্যান্ডের কাছাকাছি যেতে পারত না, তাই জাহাজের ক্যাপ্টেন জিম হার্মি একটা ছোট্ট বোট জলে নামিয়ে একটা রিলিফ হেল্পার জোসেফ মোরকে আইল্যান্ডে পাঠিয়ে দেয়। মোর আইল্যান্ডে উঠে দেখে লাইট হাউসের ভিতরে ঢোকা ও উপরে ওঠার দুটি দরজাই বন্ধ আছে, কিন্তু কোনো দরজা ভিতর থেকে লক করা নেই। নিচে থেকে ডাক দিয়ে কোনো সাড়া না পেয়ে সে ওপরে উঠে কিপারদের ঘরে প্রবেশ করে। সে লক্ষ্য করে তাদের বিছানা আগোছালো, মনে হচ্ছে কেউ যেন একটু আগেই বিছানাটা ব্যবহার করেছে। ডিনার টেবিলে একটা প্লেটে কিছু খাবার আধ খাওয়া অবস্থায় পড়ে রয়েছে। ডিনার টেবিলে একটা চেয়ার মাটিতে উল্টে পড়ে আছে, দেখে মনে হচ্ছিল খুব তাড়াতাড়ি খেতে খেতে কেউ উঠে গেছে। দেওয়ালে টানানো ঘড়িটা বন্ধ অবস্থায় আছে, কিন্তু কোথাও সেই তিনজন কিপারের দেখা পাওয়া গেল না। ক্যাপ্টেন আরও দুজনকে জোসেফ মোরের সঙ্গে রেখে জাহাজ নিয়ে ফিরে যায়। ফিরে গিয়ে তিনি লাইট হাউস বোর্ডকে একটা চিঠি পাঠায়। তিনি লেখেন, ফ্ল্যানানে একটি ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছে। তিনজন রক্ষক ডুকাট, মার্শাল, ম্যাকার্টার দ্বীপ থেকে উধাও হয়ে গেছে। ঘড়ি বন্ধ অবস্থায় আছে, আর অন্যান্য ঘটনা দেখে বুঝতে পারা যায় যে ঘটনাটা এক সপ্তাহ আগে ঘটেছে। চিঠিটা পাওয়ার পর বোর্ড একটা টিম ইনভেস্টিগেশন করার জন্য লাইট হাউসে পাঠায়। নর্দার্ন লাইট হাউসের সুপারিনটেন্ডেন্ট রবার্ট মিউরহেড নিজে এই টিমটার লিড করছিলেন, কারণ উনি নিজে এই তিনজন কর্মীকে চাকরিতে ঢুকিয়েছিলেন আর উনি নিজেই এই তিনজনকে এই লাইট হাউসে ছেড়ে গিয়েছিলেন। ইনভেস্টিগেশন টিম পুরো আইল্যান্ডটা খুঁজে দেখে তারা অন্য কোথাও আছে কি না, কিন্তু পুরো আইল্যান্ডে তাদের কোথাও খুঁজে পাওয়া যায় না।
ইনভেস্টিগেশন টিম লক্ষ্য করে এই আইল্যান্ডে খারাপ আবহাওয়ার খুব বাজে প্রভাব পড়েছিল। এই আইল্যান্ডের পূর্ব পশ্চিম দুটো দিক থেকে জাহাজ যাতায়াত করত। খারাপ আবহাওয়ার প্রভাবে পূর্ব দিকটা খুব একটা ক্ষতি হয় নাই, কিন্তু পশ্চিম দিকের অবস্থা চোখে দেখার মতো ছিল না। পশ্চিম দিকে সমুদ্র থেকে একশো আট ফুট উঁচুতে রাখা একটা বাক্স ভাঙা অবস্থায় পড়েছিল। বাক্সের ভিতরে থাকা সমস্ত জিনিস সমুদ্রের তীরের পাড়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতে দেখা যায়। পশ্চিম দিকে একটি কংক্রিট দিয়ে বাঁধানো একটি লোহার রেল ট্র্যাক ছিল, যা সমুদ্র থেকে লাইট হাউস পর্যন্ত জিনিস আনার জন্য ব্যবহার করা হতো। সেই রেল ট্র্যাকটা ভাঙা অবস্থায় পড়েছিল। এছাড়া একটা হাজার কেজি থেকে ভারী বোল্ডার আইল্যান্ডের উপরে রাখা ছিল, যা নিজের জায়গা থেকে সরে এসে আইল্যান্ডের নিচে পড়েছিল। শুধু এটাই নয়, সমুদ্র থেকে দুশো ফিট উপরে মাটির যে ঘাস ছিল সেগুলো উপড়ে কোথাও যেন উধাও হয়ে গেছে। ওখানকার অবস্থা দেখে আন্দাজ করা যাচ্ছিল যে সমুদ্র থেকে বড় বড় ঢেউ এসে এই আইল্যান্ডের ভয়ঙ্কর ক্ষতি করেছিল। কিন্তু এটা সম্ভব ছিল না যে বড় বড় ঢেউয়ের কারণে তিনজন কর্মী উধাও হয়ে যাবে, কারণ লাইট হাউসের রাখা লগবুকে পনেরোই ডিসেম্বরের ছোট বড় সমস্ত ঘটনা এন্ট্রি করা ছিল। এমনকি সেই লগবুকে সমুদ্রের উত্তাল অবস্থার কথাও বর্ণনা করা ছিল। তাতে বুঝতে পারা যায় যে সমুদ্রের খারাপ আবহাওয়ার প্রভাব তাদের উপর পড়লেও তারা সুরক্ষিত ছিল। তারা বৈকালে লাইট জ্বালানোর জন্য লাইট হাউস পরিষ্কার করে তেল ভরে রেখেছিল। সমস্ত ইনভেস্টিগেশন করে সমস্ত রিপোর্ট রবার্ট মোর বোর্ডকে পাঠিয়ে দেয়। রিপোর্টে তিনি বর্ণনা করেন, পনেরোই ডিসেম্বর সমুদ্র উত্তাল হয়। লাইট হাউসে দুজন কিপার পশ্চিম দিকে রাখা জিনিসপত্রের রক্ষা করতে যায়। তার মধ্যে লাইট হাউসের উপরে বসে থাকা আরেকজন কর্মী বিশাল বড় ঢেউ লাইট হাউসের দিকে আসতে দেখে বাকি দুজন কর্মীকে সাবধান করতে যায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। তার নিচে নামার সঙ্গে সঙ্গে উঁচু উঁচু ঢেউ আইলি মুর আইল্যান্ডে আছড়ে পড়ে। তাতে লাইট হাউসের পশ্চিম দিকটা ক্ষতিগ্রস্ত হয় আর তিনজন কর্মী সেই সমুদ্রের উত্তাল ঢেউয়ে ভেসে যায়। এই রিপোর্টটা পড়ে মনে হবে এমনই কিছু ঘটে থাকবে। এই রিপোর্টের সঙ্গে সব কথাই শেষ হয়ে যেতে পারত, কিন্তু তা হলো না।
এই ঘটনাটা একটি রহস্য হয়ে দাঁড়ালো ঠিক এক বছর পরে যখন এক এজেন্সি রিপোর্টটা নিয়ে প্রশ্ন তুলল। তারা দাবি করে এই ঘটনার সততা লুকানোর চেষ্টা করা হচ্ছে। তারা প্রমাণ হিসেবে দেখায় লাইট হাউসের লগ বুকটা। তারা বলে লগবুকে বারো, তেরো, চোদ্দোই ডিসেম্বরে সমুদ্রের প্রচণ্ড ঝড়ের কথা উল্লেখ করা আছে, কিন্তু এই আইল্যান্ডে এই সময় যাতায়াত করা কোনো জাহাজ এখানকার কোনো সমুদ্রের উত্তালের কথা স্বীকার করেনি। চোদ্দোই ডিসেম্বর এন্ট্রিতে লেখা ছিল, থমাস সকাল থেকে নীরব ছিল আর ডুকার্ট ডুকার্ট ঘরে বসে কাঁদছিল। কিন্তু এদের তিনজনেরই সমুদ্রে কাটানোর অভিজ্ঞতা ছিল, সেই জন্য সমুদ্রের আবহাওয়ার জন্য এরা এতটা ভেঙে পড়বে না, এটাই স্বাভাবিক। তারপরে তারা প্রশ্ন তোলে, পনেরোই ডিসেম্বর সকালের এন্ট্রিতে লেখা ছিল আজ সমস্ত কিছুই স্বাভাবিক। তাই পরিস্থিতি যখন স্বাভাবিক হয়েছিল তখন তাদের উধাও হয়ে যাওয়ার কারণ আবহাওয়া হতে পারে না। সব থেকে বেশি মিস্ট্রিয়াস করে তোলে লগবুকের লেখা, ভগবান সর্বত্রই বিরাজমান। তিনজনের মধ্যে একজনের অয়েল স্কিন কোট দেওয়ালে টাঙানো ছিল। এই কোট আবহাওয়া খারাপ হলে কিপাররা ব্যবহার করে। এখানে প্রশ্ন ওঠে, তাহলে কেন এই কোট ব্যবহার না করে একজন লাইট হাউসের বাইরে গিয়েছিল? ধরে নেওয়া যায় যদি সে তাড়াহুড়ো করে বেরিয়েছে, তাই যদি হয়ে থাকবে তাহলে সেই দুটো দরজা বন্ধ করার সময় কোথায় পেল? প্রাইভেট এজেন্সির এই দাবিগুলোর পর সমস্ত পৃথিবীতে নানান আলোচনা শুরু হয়। কেউ বলেন যে এখানকার সাতটি দ্বীপই অভিশপ্ত, সেই কারণে এখানে কেউ বসবাস করতে পারে না। আবার কেউ কেউ এই মত পোষণ করেন যে সমুদ্রের কোনো জন্তু তাদেরকে আহার বানিয়েছে। ঘটনা যাই ঘটে থাকুক, এই ঘটনার সততা তিনজনের সঙ্গেই চলে গেছে। একশো চব্বিশ বছর পরও সারা বিশ্বে এই ঘটনাটা একটা মিস্ট্রি হয়ে থেকে গেছে।